আসসালামু আলাইকুম, আল্লাহর দান ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা সিম্পল খাটের বিষয়। আসলে এই খাটটা হচ্ছে আপনার তারা পিলার খাট। আসলে তারা পিলার খাট আসলে দেখার মতো লাগে। আর এটা কিন্তু আপনার মানে একেবারে মানে সিম্পলের ভিতরে। আপনারা যদি সাইডের পায়ার কাজটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা আসলে কতটা গর্জেস। আর এই পায়াগুলো কিন্তু আপনার অনেক সুন্দর লাগে আপনার কাজ কমপ্লিট করার পরে। আসলে এটা হচ্ছে এতেনাস কালার করা। আসলে এই এতেনাস কালারগুলো আপনার দেখবেন এগুলো কিন্তু আপনার ভিতরে হচ্ছে ব্ল্যাক দেওয়া, আর ব্ল্যাক দেওয়ার কারণে আসলে এই মালগুলো অনেক সুন্দর লাগে। এটা আপনার কিন্তু সিম্পলের ভিতরে। এটা হচ্ছে পার পাটা। পার পাটার যদি কাজটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা গর্জেস এবং কতটা সুন্দর। আর এটা হচ্ছে আপনার মাথার পাটা। আসলে মাথার পাটাটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে এবং গর্জেস লাগে। আর এই খাটটার যদি গোলাপের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটি। এটা কিন্তু আপনার সলিড সাড়ে তিন ইঞ্চি কাঠের থেকে খোদাই করে ডিজাইনটা করা। আসলে আমাদের এলাকার থেকে এক ভাই আসলে আমার অর্ডার করছে, উনি হচ্ছে উত্তরা থাকে। উত্তরা থেকে উনি আমার খাটটার ছবি দিয়ে বলছিল আসলে খাটটা বানাই দিতে। আসলে আলহামদুলিল্লাহ যতটা করছি খুব সুন্দর এবং উনি খুব পছন্দ করছে। এটা আসলে সিম্পলের ভিতরে গর্জেস খাট। এটা কিন্তু আপনার বাক্স নয়, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট হচ্ছে পায়ার উপরে। আর এটা হচ্ছে এতেনাস কালার খাট। তো আপনার এতেনাস কালারগুলো আসলে অনেক সুন্দর লাগে। যদি কারো ভালো লাগে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। আপনার চারাবাগে আসলেই Allahor Dan Furniture পাবেন। আসলে Allahor Dan ফার্নিচারে আপনারা যে কোনো কোয়ালিটি এবং যে কোনো মাল আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের ভিতরে আপনার পৌঁছায় দিব। আপনারা যে যে জায়গায় নেবেন আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের বাড়িতে পৌঁছায় দিব। আর সবাই ভালো থাকবেন। আসলে সবসময় আমি একটা কথা বলি, আসলে দেশে বিদেশে যে যে জায়গায় থাকেন সবাই ভালো থাকবেন। আমি সবার প্রতি আসলে দোয়া রাখি। আসলে সবসময় একটা কথা বলি, আপনারা সবাই মা বাবা নিয়ে ভালো থাকবেন। আসলে আমরা দেশে বিদেশে যে যতই মেহনত করি এবং যতই কষ্ট করি, আমরা কিন্তু আসলে পরিবারের জন্যই কষ্ট করি। তাই আপনাদের জন্য দোয়া রইল, সবাই পরিবার নিয়ে ভালো থাকবেন। আর এই ছোট্ট খাটটা আপনার তারা গোলাপ তারা পিলার খাটটা যদি কারো ভালো লাগে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু আপনার একেবারে মানে সীমিত প্রাইস। এটা যদি কেউ নেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে মানে সীমিত প্রাইসের ভিতরে আপনাদেরকে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।